রিজাউল ভাই, থামো।
আচ্ছা।
থামো। তুমি কি রিশা পানি করে আসলে নাকি?
হ্যাট, হ্যাট মানে প্রকাশ্য দিবালোকে এইসব গোপন কথা কতি হয় না।
আসলে আপনাদের দেখে, মানে আপনার দেখে আমি কি শিখবো কন তো?
হ্যাট, কি শিখবি তুই? কি শিখবি আমার কাছ থেকে? এই রিজাউলের কাছ থেকে শিখার কোনো ঘাটতি নেই। দিন মানে রাত্রি রকেট চালানো শিখিয়ে দেবে এই রিজাউল।
তুমি মনে হয় ভুলে গেছো রিজাউল ভাই, আমি আইন বিভাগ নিয়ে লেখাপড়া করতেছি। আর দু এক মাস পরেই, আর দু এক মাস পরে ওই রকেট, প্লেন, উড়োজাহাজ, বিমান, হেলিকপ্টার, ওইসবের ইঞ্জিন নিয়ে আমি নাড়াচাড়া করবো, মানে ওইসবের ইঞ্জিন আমি ঠিক করবো।
ওই তো, আমারও তো একটা হেল্পার দরকার।
হ্যাঁ, হেল্পার দরকার তোমার? আমি কিন্তু হেল্পারি কাজ করি না। আমি ওই ট্রাক, বাস, লঞ্চ, স্টিমার, ওই ফেরি ঘাটের হেল্পার, ওই বাসেরই হেল্পার, ট্রাকের হেল্পার, এসব কাজ কাম কিন্তু, ও সরি, রাজমিস্ত্রি কাজের হেল্পার, এসব কিন্তু আমরা করি না। বিশেষ করে আমি করি না।
না, অত বড় হেল্পার আমার লাগবে না। আজ কদিন আমার শরীরে কি যেন একটা হয়েছে, মাল কাটতে যে আমি হাত কেটে ফেলতেছি, আর ওই জায়গায় আগুন দিতে যে এই চুল পুড়াই ফেলতেছি। তুই ফ্রি, তুই ফ্রি মালটা খাইছে নে। আর মাল কাটাটা তোর আমি ভর দিয়ে শিখিয়ে দিবা না, তুই ফ্রি খাইছে না, যা।
শালা খবরি খাই তোর, শালা শিক্ষিত লোকজনের সম্মান দিয়ে কথা কইতে পারিস না শালা। আমি একটা ল বিভাগের, আইন বিভাগের স্টুডেন্ট, আমি এখন লেখাপড়া রানিং করে যাচ্ছি, আমি কোনো আইনের লোক হবো, আমি জজ ব্যারিস্টার হবো। শালা, শালা, আমি যদি কোনোদিন আমার যদি আল্লাহ চাকরি ভাগ্যে বরাতে লিখে রাখে, লিখে রাখে মানে আমার হয়ে গেছে প্রায় 80% হয়ে গেছে, আর শুধু 20% পড়ালেখা করে আমার অর্জন করে নিতে হবে। প্রথম আসামি তুই হবি, আমার কাঠগড়ায় প্রথম আসামি তোর হবি, আমি তোর নিয়ে লড়বো, তোমার বিপক্ষ ক্লায়েন্ট, আমি তোর ফাঁসির দড়িতে ঝুলাতে পারি আমি।
ও বাজান, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি না, বুঝতে পারি তুমি। ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কালকে পরীক্ষা আছে, রাত্রিরে এক বিড়ি মাল দিয়ে যাস।
হালার পুত আমারে মারিয়া ফেলছে, আর পুরাই মারিয়া ফেলছে।
মশা ভন ভন করে, মশা ভন ভন করে, রাজার বাড়ির মশা কেন গরিবের ঘরে আসে? ও মশা।
কিরা, কাশেম নাকি?
জি ভাই, কিরাম আছেন?
ভালোই ছিলাম এতক্ষণ, কিন্তু তোর দেখে এখন আর ভালো নেই। ও কাজটুক করলি কি? ওই কলা গাছ যাইতেছে ঝাড়িয়ে দিলি তুই, কি অবস্থাটা করলি? এই অ্যাসিড যুক্ত পানি তুই ওর ভিতর দিয়ে দিলি। ও কলা গাছ কি নুনতা পানি সহ্য করার ক্ষমতা রাখে? ও গাছটা তো বাঁচবে কি মরবে, ওর কোনো দিক ঠিক নেই। তুই আইনের ধারায় প্রথমে একটা অপরাধ করে ফেল দিয়েছিস, পরিবেশ দূষণের অপরাধ। এই অপরাধে তোর বেশ কিছুদিন হয়তো ভিতরেও থাকতে হইতে পারে। এসব কাজ কাম নেক্সট টাইমই করবি রে। আইনের ধারা তাকে বুঝতে হবে নাকি?
টুনু ভাই, তা আমি কি ওই বিসর্জন দেব না, নাকি বয়ে নিয়ে বেড়াবো?
না, তুমি বিসর্জন দিবা, তোমাকে কে বারণ করেছে? অবশ্যই এটা তোমার মৌলিক অধিকার, তুমি বিসর্জন দিবা, কিন্তু যেখানে সেখানে না। ও কাশেম, তুমি টয়লেটে যাও, না হলে তুমি প্রস্রাবখানায় যাও, যে বিসর্জনটা দাও। এ কি কাজটা করেছে এই গাছটাই? ওদের কলার মুসাটা ও বাঁচবে কি মরবে তার নেই ঠিক। তুমি আইনের দণ্ডনীয় অপরাধ এটা করে ফেলেছো অলরেডি। হ্যাঁ কাশেম, তোর কি জন্ডিস হয়েছে নাকি?
কে ভাই?
কে ভাই মানে, তুই কলা গাছে যে মূত্র বিসর্জনটা করলি, ও কলাগুলোর কি অবস্থা হয়েছে? হলুদ হয়ে গেছে।
তুমি চুরি করেছ, তুমি ধরা পড়েছ।
তাহলে ভাই ওই কোন গাছের গোড়ায় ওই বিসর্জন দেব? আপনি তো বইটই পড়েন, তা আপনার কোন বইতে লেখা আছে একটু আমার একটু ভালো করে বুঝিয়ে দিলে ভালো হইতো না?
এই তো কাশেম, তুমি লাইনে আইছো। তোমার আমি ভাটি বাগানে মূর্তি করবো না, কারণ কি জানো? ভাটি বাগানের ভাটি গাছ দিয়ে বা গাছ গাছড়া দিয়ে ঔষধালয় তৈরি হয়, যা প্রাকৃতিক ঔষধ, মানব দেহের জন্য খুবই উপকারে আসে ওইগুলো। তুমি আস্টেল বাগানের মতো, ও আস্টেল গাছের কোনো দিক ঠিক নেই, আস্টেল গাছ বাঁচে মরে বাঁচে মরে, কখন কি হয় কোনো দিক ঠিক নেই। তুমি আস্টেল বাগানে মরতে পারো।
টুনু ভাই, হয়েছে কি, ওই আমি প্রতিদিন বাড়িতে বেরোনোর সময় ওই আপনাদের ওই বাড়ির পাশে যে আইস্টেল বাগান, ওখানে যে প্রতিদিন বিসর্জন দিতাম। তো পরে একদিন ওই পথ দিয়ে আসার সময় দেখি যে ওই আপনি ওই দা দিয়ে কাইটে ওই মিসাক করতেছেন। তারপরে আর কি, ওই আপনার এই ভালোর জন্য আর আমি কোনোদিন ওই জায়গা বিসর্জন দিইনি। আমি কি খারাপ কিছু করলাম নাকি? টুনু ভাইয়ের খারাপ লাগবে এরম তো কোনো কিছু আমি কইনি। কি হইল?
ওগো মালটা বিলাস আকরাম ভাই, কি করতেছ নে?
এই ফুটবল খেলবো, মাঠ প্রস্তুতি করতেছি, কচুর লতি বুনতেছি।